তা পুজোর ব্যাপারে যদি আমাদের একটু বলেন যে এই ইতিহাস, কিভাবে এই পুজোটা প্রথম থেকে শুরু হয়েছে সেই।
আচ্ছা, সেইটা তো এখন যেটা আমরা জানি, যতটুকু জানি, আমরা তো আর এটা কয়েক পুরুষ আগেকার আহ, স্থাপনা। আগেতে যেখানে ছিল আমাদের আহ, দেশ ছিল ইয়েতে আহ, আপনার মুর্শিদাবাদে, সেইখান থেকে আমাদের গো- গোপীনাথজিউ ও ও মানে রাধাকৃষ্ণ, হুম, সেইখানে ওখান থেকে কাঁধে করে এনে, ঘাড়ে করে এনে পুরোহিত আমাদের ইয়েতে প্রতিষ্ঠা হয়। হ্যাঁ, প্রতিষ্ঠা হয়। তারপর থেকে এইখানে এখানে এই চত্বরটা ফাঁকা ছিল, ফাঁকা করে এখানে এখানে বসত বাড়ি, আর তিনটে দিক হচ্ছে মন্দিরের, মন্দিরের সম্পত্তি, ঠাকুরের নামে সম্পত্তি। সেইখানে এই পুজোটা স্থাপনা করেন। তখন কিভাবে কি ছিল তা আমরা দেখিনি, কিন্তু তার বড় আমরা আমরা এসছি এই মানে আমাদের পিতা বা তার দাদ মানে তারপর আগেকার দাদু যারা যখন আহ, যেভাবে আমরা এসছি, এটা সেটা নিয়ম হচ্ছে আমার বাবা মারা যাওয়ার পর আমরা অ্যাজ এ ট্রাস্টি হিসেবে কাজ করছি, মানে আমরাই হচ্ছে কমিটি মেম্বারের মধ্যে একজন। এরপর পুজোটার ব্যাপারে যেটা হয় সেটা হচ্ছে আমাদের উম, দুবার করে পুজো হয়। এবং কার্তিক
প্রথম কথা আমার একটা জিনিস, কার্তিক পুজো কেন? আরো অনেক পুজো ছাড়া।
সেটা সেটা তো আর বলা যাবে না, কেন ওর উত্তর এখানে দেয়া যাবে না। অনেক বাড়িতেই কালী পুজো হয়, ইয়ে হয়, হ্যাঁ, সেখানে কেন কালী পুজো হয় ওই ইতিহাস আমাদের জানা নেই, অজানা। এইভাবেই হয়তো চলে আসছে, কার্তিক পুজো হিসেবে চলে আসছে। হ্যাঁ, সেইভাবে আমরা পরিচিত। কার্তিক পুজো হচ্ছে দুবার করে নিয়ম, সরস্বতী পুজোর যেমন তিনবার করে, এখানে কার্তিক পুজোর দুবার করে নিয়ম।
পুজোর ব্যাপারে।
গতকাল রাত্রিরে উম, সংক্রান্তি ছিল, সংক্রান্তিতে কার্তিক পুজো হয়। আর আপনার আজকে হলো এক তারিখ পয়লা, আজকে আহ, মানে দধিকর্ম হয়, দিয়ে তারপর বিকেলবেলা কি সন্ধেবেলা কার্তিক বিসর্জন হয়। এই হলো। আর উম, আর শুধু এইখানে কার্তিক পুজো হয় না, আমাদের যে উম, মানে ওই গৃহদেবতা লক্ষ্মী জনার্দন জিউ এবং গোপীনাথ জিউ, তাদের পুজোটা আগে হয়। তাদের পুজো হয়ে যাওয়ার পর আমাদের এই কার্তিক পুজোতে ওপর থেকে আমাদের আহ, লক্ষ্মী নামেন, লক্ষ্মী কি মা- নারায়ণ নামেন, সেইখানে অধিষ্ঠান আহ, অধিষ্ঠিত করা হয়। তারপর এইখানে কার্তিক পুজো শুরু হয়, প্রায় ঘন্টা তিনেকের পুজো। এই হলো ব্যাপার।